নমস্কার বন্ধুরা, অ্যাক্টিভ মোটিভ চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আপনার পরিবারের প্রত্যেকে সুস্থ আছে। আর এই কামনা করি ঈশ্বরের কাছে আপনারা সবসময় যেন সুস্থ থাকেন, ভালো থাকেন। তো বন্ধুরা, প্রত্যেক ব্যক্তির জীবনে অনেক ওঠাপড়া আসে, যা মূলত সময়চক্রের কারণে হয়। এটা খুবই সত্য যে সময়ের চেয়ে শক্তিশালী জীবনে কিছুই নেই। আপনারা নিশ্চয়ই জীবনে এমন অনেক উদাহরণ দেখেছেন যেখানে কেউ হঠাৎ রাজা থেকে গরিব এবং গরিব থেকে রাজা হয়ে উঠেছে। যখন আপনার জীবনে বড় পরিবর্তন আসতে থাকে, তখন ঈশ্বর এই সৃষ্টির শক্তি বা আপনার বুড়োদের মাধ্যমে আপনাকে কিছু ইতিবাচক সংকেত পাঠানো হয়। এই সংকেতগুলি সরাসরি ইঙ্গিত দেয় যে আপনার জীবন শীঘ্রই বদলাতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই সংকেত পাওয়া মানেই আপনার জীবন আর আগের মতো থাকবে না, এক অসাধারণ পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে। কাজেই আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জন্য ঠিক সেই রকমই নয়টি বিশেষ সংকেত নিয়ে এসেছি। যদি আপনি এই নয়টি সংকেত অনুভব করতে পারেন, তাহলে আপনার জীবনে একটু থেমে এই সংকেতগুলোকে ভালোভাবে চিনতে এবং আপনার ভবিষ্যতের জন্য সঠিক সিদ্ধান্ত নিতে শুরু করুন। চলুন আমরা সেই সংকেতগুলির দিকে এগোই। প্রথম সংকেত, আপনি কি লক্ষ্য করেছেন যে এই কয়দিন ধরে আপনার ঘুম ঠিক ব্রহ্ম মুহূর্তে ভেঙে যাচ্ছে? অর্থাৎ অনেক মানুষের অভ্যাসের সময়ের আগেই ঘুম ভেঙে যাচ্ছে, বিশেষ করে ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে। যদি এমন হয় তবে জানবেন আপনার জীবনে খুব শীঘ্রই একটি বড় পরিবর্তন আসতে চলেছে। অর্থাৎ আপনি জীবনের জন্য উপযুক্ত, যে সঠিক পথ এবং যে সঠিক বিচার দরকার তা পাওয়ার জন্য প্রস্তুত। এই কারণেই আপনাকে আগের থেকেই বুঝে নেওয়া উচিত যে আপনার জীবনে কিছু ভালো ঘটতে চলেছে। সবচেয়ে বিস্ময়কর সংকেত হলো যদি আপনার ঘুম প্রতিদিন ভোরবেলায় ভেঙে যায়, বিশেষ করে ব্রহ্ম মুহূর্তে, তাহলে সেই ব্যক্তি নিশ্চিত সাফল্যের পথে এগিয়ে যাচ্ছে। এখন শুধু তাকে সেই সঠিক দিশায় এগিয়ে যেতে হবে। প্রিয় দর্শকবৃন্দ, এবার আসি আমরা দ্বিতীয় সংকেতের কথায়। দ্বিতীয় সংকেতটি আপনার আচরণের সঙ্গে সম্পর্কিত। অনেক সময় আপনি লক্ষ্য করবেন যে আপনি হঠাৎ করে খুব আনন্দিত বোধ করছেন, কোনো কারণ নেই, কোনো নির্দিষ্ট কারণ ছাড়াই, কিন্তু আপনার মন আনন্দে ভরে উঠেছে। যদি এমনটা আপনার সাথেও হচ্ছে, তাহলে এর মানে আপনি বুঝে নিন যে ঈশ্বর আপনাকে কোনো ভালো ইঙ্গিত দিচ্ছেন। হ্যাঁ, সংকেত অত্যন্ত ইতিবাচক। যেমন আপনি এখন আনন্দিত অনুভব করছেন, ঈশ্বর ঠিক তেমনই খুব শীঘ্রই আপনার জীবনে সুখের মুহূর্ত নিয়ে আসবেন। আপনি যা কষ্ট পেয়েছেন তা খুব দ্রুত শেষ হতে চলেছে। এই সংকেতও আপনাকে সরাসরি বলছে যে আপনার জীবনে শীঘ্রই এক ভালো সময় আসবে এবং সেই সুখ চিরস্থায়ী হবে। প্রিয় দর্শকবৃন্দ, এবার আসি তৃতীয় সংকেতে। এটি পুরো আধ্যাত্মিক ধারায় সবচেয়ে বিস্ময়কর সংকেত। যদি আপনি লক্ষ্য করেন যে গরু প্রতিদিন আপনার বাড়িতে আসছে বা খাবারের জন্য ডাকছে, তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত। যদি পাখি বা অন্যান্য প্রাণীরা আপনার বাড়িতে বাসা বাঁধছে, তাহলে এটি খুবই আশীর্বাদপূর্ণ এবং শুভ একটি সংকেত। এর পাশাপাশি আমি আপনাকে আরও একটি বিষয় জানাতে চাই যে যদি পাখিদের কিচিরমিচির দিন দিন আপনার বাড়ির চারপাশে বৃদ্ধি পায়, তাহলে এটিও একটি সংকেত যে আপনার জীবনে খুব শীঘ্রই একটি বড় ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। কারণ প্রাণী ও পাখিরা জীবনে আসন্ন বড় পরিবর্তনের পূর্বাভাস আমাদের আগেই পেয়ে যায়। এরা এইভাবে আমাদের জানান দেয় যে চিন্তা করবেন না, আপনার জীবন শীঘ্রই বদলে যাবে। বন্ধুরা, এটি ছিল তৃতীয় সংকেত। এবার আমরা এগিয়ে যাচ্ছি চতুর্থ সংকেতের দিকে। এই চতুর্থ সংকেতটি আসলে অত্যন্ত সৌভাগ্যজনক। এই সংকেত অনুসারে বলা হয় যে শিশুদের মধ্যে ঈশ্বর বাস থাকে। যদি কোনো ছোট্ট শিশু আপনাকে দেখে হঠাৎ করে হাসে বা আপনার জীবনে কোনো শিশুর আগমন ঘটে, তাহলে বুঝে নিন যেটি সেই সুখের বৃষ্টি যা আপনার জন্য সৃষ্টি করবে। আপনি সুখার সুখের জন্য বহুদিন ধরে অপেক্ষা করেছিলেন, ঈশ্বর এখন আপনাকে প্রদান করতে চলেছেন। কারণ শিশুদের মধ্যে সরাসরি ঈশ্বরের উপস্থিতি বিশ্বাস করা হয়। তাই যদি কোনো শিশু হঠাৎ আপনার সামনে এসে আপনাকে দেখে হাসে বা তার আনন্দ আপনাকে ছুঁয়ে যায় এবং আপনিও তাকে দেখে খুশি হন, তাহলে এটিও ঈশ্বরের পক্ষ থেকে একটি বড় সংকেত। এটি ইঙ্গিত করে যে আপনার জীবন শীঘ্রই পরিবর্তিত হতে চলেছে। যে সমস্যাগুলোর মধ্যে আপনি এতদিন আটকে ছিলেন সেগুলো থেকে আপনাকে মুক্তি দিতে এবার ঈশ্বর স্বজন আসতে চলেছেন। প্রিয় দর্শকবৃন্দ, এবার আমরা পরবর্তী সংকেতের কথা বলবো। এটি একটি এমন সংকেত যা সম্পূর্ণরূপে আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত। যদি কোনো ব্যক্তিকে এই সংকেতটি পাওয়া যায়, তবে বুঝে নিন তার ভাগ্য এমনভাবে বদলাবে যা সে কখনো কল্পনাও করেনি। স্বপ্নে যদি আপনি রাম মন্ত্র শুনতে পান, যেমন রাম রাম, গায়ত্রী মন্ত্র বা আমের ধ্বনি, তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত বলে মনে করা হয়। যদিও মন্ত্রের প্রতিধ্বনি আপনার কানে আসে, তবে এটি এমন একটি ইতিবাচক সংকেত যা নির্দেশ করে যে আপনার জীবনের প্রতিটি কাজে ঈশ্বরের দৃষ্টি রয়েছে। হ্যাঁ, আপনার প্রতিটি কাজে ঈশ্বরের আশীর্বাদ লুকিয়ে রয়েছে। যা কিছুই আপনি করবেন স্মৃতির সাফল্য বয়ে যাবে। স্বপ্নে যদি মন্ত্র বা সংকেত ধ্বনি শোনা যায় তাহলে এটি অত্যন্ত শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। এটি বোঝায় যে আপনার জীবনের সমস্ত সমস্যা এবার শেষ হতে চলেছে এবং ইতিবাচক সময় শীঘ্রই আপনার জীবনে প্রবেশ করবে। বন্ধুরা, আমাদের ষষ্ঠ সংকেতটি একটু গভীরভাবে বোঝার চেষ্টা করবেন। আপনি কি কখনো খেয়াল করেছেন যে অনেক সময় আপনি অনেক ঋণের মধ্যে ডুবে যান, কিন্তু হঠাৎ একদিন সেই ঋণ থেকে মুক্তির পথ আপনি অজান্তেই পেয়ে যান? অর্থাৎ ঋণ কিভাবে হলো আপনি বুঝতেও পারেননি, কিন্তু সেই ঋণ থেকে মুক্তির পথ হঠাৎ করেই আপনি পেয়ে গেলেন। বন্ধুরা, এটি ঈশ্বরের একটি ইতিবাচক সংকেত। তবে আপনি বলতে পারেন যে এখানে ইতিবাচক তার কি আছে? এটি তো ঋণের পরিস্থিতি, এটি তো একটি নেতিবাচক প্রভাব। কিন্তু আপনি ভুল করছেন, কারণ এটি ঈশ্বরের একটি এমন সংকেত যা আপনার জীবনের জন্য মঙ্গলময়। যেমন টাকার লেনদেনের ক্ষেত্রে যদি আপনার পক্ষে কোনো সিদ্ধান্ত আসে তাহলে এটি অবশ্যই একটি শুভ সংকেত। অর্থের নতুন উৎস তৈরি হওয়া ঈশ্বরের একটি বড় সংকেত। এটি নির্দেশ করে যে আপনার জীবনের আর্থিক সমস্যা শীঘ্রই শেষ হতে চলেছে এবং অর্থের প্রবাহ আপনার জীবনে দ্রুত আসতে চলেছে। ঈশ্বর আপনাকে ঋণগ্রস্ত করেন কেবলমাত্র এই কারণে যাতে আপনার মনোযোগ অর্থের দিকে আকৃষ্ট হয়, অর্থাৎ আপনি যেন আপনার অর্থনৈতিক অবস্থার প্রতি বিশেষভাবে নজর দিতে শুরু করেন। আজকের দিনে অনেক মানুষ আর্থিকভাবে সাফল্য পান না, কারণ তারা অর্থের লেনদেন সম্পর্কে কখনো সঠিকভাবে নজর রাখেন না। তাদের ধারণা থাকে যে তাদের আর যতটুকু আছে তা দিয়ে জীবন চলবে।
তারা না বেশি ভাবেন না কম কিছু। তাই ঈশ্বর শুধুমাত্র আপনার মনোযোগ আকর্ষণ করার জন্য আপনাকে সাময়িকভাবে ঋণগ্রস্ত করেন এবং পরে ঈশ্বরের আশীর্বাদেই আপনার সমস্ত ভাণ্ডার অর্থে পরিপূর্ণ হয়ে ওঠে। বন্ধুরা, এবার আমরা সপ্তম সংকেতের দিকে এগিয়ে যাব। এটি আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে ঈশ্বর আপনাকে বোঝাতে চান। যেমন শরীরের কোনো একটি অংশ ফুট করা, যাকে আমরা বলি শারীরিক সংকেত। এটি ঈশ্বরের এক বিশেষ ভাষা। পুরুষদের ক্ষেত্রে তাদের ডান দিকে রঙের ফোল্ড করা খুবই শুভ লক্ষণ বলে মনে করা হয়।
এটি ডান চোখ নির্দেশ করে, ডান হাত নির্দেশ করে যে আপনার শক্তি ও সাহস সাহস বাড়াতে চলেছে। অপরদিকে যদি মহিলাদের ক্ষেত্রে তাদের বাম অঙ্গ ফট করে, তবে এটি একটি অত্যন্ত শুভ সংকেত। মহিলাদের বাম অঙ্গের ফটফট করা এতটাই মঙ্গলজনক যে এটি নির্দেশ করে যে আপনার জীবনে চলমান যে কোনো সমস্যা বা প্রতিকূল পরিস্থিতি এবারও খুব সৃষ্টি সমাধান হতে চলেছে। ঈশ্বর আপনাকে এই সংকেতের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেন যে ভয়ের কোনো কারণ নেই। ঈশ্বর শীঘ্রই আপনার জীবনে প্রবেশ করবেন এবং আপনার সমস্ত কষ্ট সহজেই দূর করবেন। প্রিয় দর্শকবৃন্দ, এই ছিল সপ্তম সংকেত। আসুন এবার আমরা আমাদের অষ্টম সংকেতের দিকে এগিয়ে যাব। বন্ধুরা, এই সংকেতটি আপনার পূজা এবং উপাসনার সঙ্গে সম্পর্কিত। আপনি নিশ্চয়ই অনেকবার এমনটি অনুভব করেছেন যে যখন আপনি গভীর মনোযোগ ও নিষ্ঠার সঙ্গে ঈশ্বরের সামনে বসে পূজা করেন, হঠাৎ আপনার চোখ দিয়ে জল বেরিয়ে আসে বা অজান্তেই আপনার কান্না পেতে থাকে। বন্ধুরা, এটি একটি গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতার অংশ এবং এটি নির্দেশ করে যে ঈশ্বর আপনার প্রার্থনায় সাড়া দিচ্ছেন এবং শীঘ্রই আপনার জীবনে তার আশীর্বাদ বর্ষিত হবে। এটি এমন একটি সংকেত যা সরাসরি আপনার মনোযোগ আকর্ষণ করার জন্য ঈশ্বর আপনাকে প্রদান করেন। তিনি আপনাকে বোঝাতে চান যে ভয়ের কোনো কারণ নেই। যেমন এখন আপনার চোখে জল রয়েছে, ঈশ্বর আপনাকে এই বার্তা দেন যে আপনার সমস্ত কষ্ট খুব শীঘ্রই তিনি দূর করবেন। ঈশ্বর বলেন, তুমি যেমন আমাকে ভালোবাসো, আমি তোমাকে তার চেয়ে অনেক বেশি ভালোবাসি। এই সংকেত নির্দেশ করে যে আপনার খুব তাড়াতাড়ি ভালো সময় আসতে চলেছে এবং খুব তাড়াতাড়ি আপনার জীবনে শুভ সময়ের আগমন ঘটবে। তাই যখনই আপনি পূজা করেন এবং আপনার হৃদয় থেকে ঈশ্বরের কাছে নিবেদন করেন, তখন কোনোভাবে এর নেতিবাচক অর্থ বের করবেন না। এটি ঈশ্বরের কাছ থেকে পাওয়া আশ্বাস যে তিনি আপনার প্রার্থনা শুনেছেন। প্রিয় দর্শকবৃন্দ, এই ছিল অষ্টম সংকেত। এবার আমরা নবম সংকেতের দিকে এগিয়ে যাব। নবম সংকেতে আপনি লক্ষ্য করেছেন যে যদি কোনো পথ ধরে হাঁটার সময় আপনি মাটিতে কোনো টাকা পান, তা সে মুদ্রা হোক বা নোট, তবে এটি খুবই শুভ সংকেত। এটি নির্দেশ করে যে আপনার পরিবারের সদস্যদের কাছ থেকে বা ঈশ্বরের কৃপায় আপনার জীবনে খুব শীঘ্রই অর্থের আগমন ঘটবে। এই সংকেত সাধারণত তাদের জন্য যারা হয় দীর্ঘদিন ধরে ঋণের কারণে সমস্যায় আছেন। যদি আপনি হঠাৎ কোথাও অর্থ পেয়ে যান, এটি নির্দেশ করে যে ঈশ্বর খুব শীঘ্রই আপনাকে ঋণ মুক্ত করবেন।
যদি আপনি অর্থনৈতিক সমস্যার মধ্যে থাকেন, তবে জেনে রাখুন যে খুব দ্রুত আপনার জীবনে অর্থের প্রবাহ শুরু হতে চলেছে। তাছাড়াও চাকরিজীবীরা যারা দীর্ঘদিন ধরে তাদের পদোন্নতির জন্য অপেক্ষা করছেন, এই সংকেতের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হয় যে শীঘ্রই তাদের পদোন্নতি হবে। ছাত্রছাত্রীদের ক্ষেত্রে যদি পথ চলতে চলতে তারা কোথাও টাকা পেয়ে যান, তাহলে এর অর্থ হলো যে তারা যদি কোনো পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন বা কোনো বড় পরীক্ষা দিতে চাইছেন কিংবা কোনো কলেজে ভর্তি হওয়ার পরিকল্পনা করছেন, তবে এটি একটি ইতিবাচক স্বপ্ন। এটি তাদের ইঙ্গিত দেয় যে তাদের সমস্ত ইচ্ছা এবার পূরণ হতে চলেছে। সোজা কথায় বললে এই সংকেত তাদের সাফল্যের দিকে নির্দেশ করে। বন্ধুরা, এই ছিল আজকের নয়টি সংকেত। যদি আজ বা সম্প্রতি আপনি এই সংকেতগুলো আপনার জীবনে অনুভব করে থাকেন, তাহলে নিশ্চিত হন যে আপনার জীবনের খারাপ সময় শীঘ্রই শেষ হতে চলেছে। ঈশ্বর আপনার প্রার্থনা শুনেছেন এবং খুব তাড়াতাড়ি তিনি আপনাকে আশীর্বাদ করবেন। আপনার সমস্ত ইচ্ছা পূরণ হতে চলেছে। এটি সেই দিকে ইঙ্গিত করে। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, অবশ্যই ভালো কিছু শিখতে পেরেছেন। এই শুভকামনার সাথে আজকে ভিডিওটি এখানেই শেষ করা হলো।